যেহেতু আমাদের ট্রেনটি এগারোটা পঁয়তাল্লিশে কমলাপুর রেল স্টেশন থেকে সীতাকুণ্ডের উদ্দেশ্যে ছেড়ে যাবে, তাই আমরা দেরি না করে নয়টার ভিতর বের হয়ে যাই এবং বাসার কাছ থেকে একটি সিএনজি নিয়ে কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দিই। কমলাপুর রেল স্টেশনে পৌঁছে আমরা টিকিট কেটে ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকি এবং ট্রেন আসার ফাঁকে আমরা কিছু রিলস ভিডিও বানিয়ে নিই। কমলাপুর রেল স্টেশন থেকে সীতাকুণ্ড মেইল ট্রেনের টিকিট জনপ্রতি একশো বিশ টাকা করে। টানা আট ঘন্টা জার্নি করার পর আমরা সকাল আটটার সময় সীতাকুণ্ড পৌঁছাই এবং সীতাকুণ্ড বাজার থেকে আমরা চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার জন্য একটি অটো ভাড়া করি, যেখানে জন প্রতি ভাড়া ছিল বিশ টাকা করে। আমরা চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য দোকান থেকে লাঠি ভাড়া নিই। একটি লাঠির ভাড়া পঞ্চাশ টাকা। যখন আমরা পাহাড় থেকে ফিরে এসে আবার লাঠিটি তাদের ফেরত দিয়ে দেব, তখন আমাদের আবার বিশ টাকা ফেরত দিয়ে দেওয়া হবে, মানে লাঠির ভাড়া হচ্ছে তিরিশ টাকা। এবং আমাদের সাথে থাকা ব্যাগও তাদের কাছে রেখে যাওয়া যাবে, তার জন্য ভাড়া দিতে হবে বিশ টাকা করে। চন্দ্রনাথ পাহাড়টি একশো বিশ ফুট অথবা তিনশো দশ মিটার উঁচু এবং চট্টগ্রামের সর্বোচ্চ উঁচু স্থান। এবং এখানে আরও দুটি টিলা আছে, একটি রাজবাড়ি টিলা যার উচ্চতা হচ্ছে নয়শো ফুট এবং আরেকটি টিলার নাম হচ্ছে সাজিঢালা যার উচ্চতা হচ্ছে আটশো দশ ফুট। এই অপরূপ সুন্দর দৃশ্য দেখতে দেখতেই আমরা পাহাড়ের উপরে উঠতে থাকি এবং পাহাড়ে উঠতে উঠতে আপনার সাথে অনেক অচেনা মানুষের বন্ধুত্ব হবে, যাদের সাথে কথা বলে আপনার অনেক ভালো লাগবে। এবং এই চন্দ্রনাথ পাহাড়ের একেবারে চূড়ায় উঠতে আপনাদের এক থেকে দেড় ঘন্টার মতন সময় লাগবে। এবং এই পাহাড়ে উঠতে উঠতে আমরা অনেকটা ক্লান্তি অনুভব করি। উঠতে উঠতে একটি দোকানে আম দেখতে পাই এবং সেখান থেকে আমরা একটি আম কিনে নিয়ে এই অপরূপ সৌন্দর্য দৃশ্যের মাঝে বসে একটু আম খেতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। অন্যদিকে আমার বন্ধু তো খুশির ঠেলায় সে ছেড়েই দিয়েছে। অন্যদিকে আমি এত সুন্দর দৃশ্য দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, একটু শাহরুখ খান শাহরুখ খান মনে করছিলাম নিজেকে। আর চন্দ্রনাথ পাহাড় জয় করতে হলে একটু তো কষ্ট করতেই হবে। আল্লাহর অশেষ রহমত এবং আল্লাহর নিজ হাতে গড়া এই সুন্দর দৃশ্য দেখে সত্যি অনেক ভালো লাগছে। অনেকটা কষ্টের পর এবং অনেকটা ক্লান্তির পর আমরা চন্দ্রনাথ পাহাড়ের একেবারে চূড়ায় উঠতে পেরেছি। আসলে চন্দ্রনাথ পাহাড়ের একেবারে চূড়ায় ওঠার পর আপনাদের নিজেদের ভিতর একটি অন্যরকম অনুভূতি কাজ করবে। মনে হবে আসলে আপনারা যদি এখানে না আসতেন তাহলে কখনোই বুঝতে পারতেন না আল্লাহর রহমত, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর।
লাইফে একবার হলেও পাহাড় থেকে ঘুরে আসবেন, আসলে জায়গাটা অনেক সুন্দর। আর আপনি যখন পাহাড়ের একেবারে চূড়ায় উঠবেন তখন ওই জায়গা থেকে ফুল চট্টগ্রামের ভিউ দেখতে পারবেন।
এবং পাহাড় থেকে নামার সময় একটি দোকানে আমরা অনেক ফল দেখতে পেলাম, সেখান থেকে আমরা কিছু ফল খেয়ে নিলাম এবং নামার জন্য আবার তৈরি হলাম। উঠতে যতটা কষ্ট হয়েছে নামতে আসলে ততটা কষ্ট না হলেও কিন্তু কষ্ট আছে। এবং একটি দুঃখের বিষয় হচ্ছে, আমাদের চন্দ্রনাথ পাহাড় জয় করার পরে আমাদের যাওয়ার কথা ছিল ঝর্ণায়, কিন্তু বৃষ্টি না থাকার কারণে ঝর্ণায় তেমন পানি ছিল না, তাই আমরা আর ঝর্ণায় যেতে পারিনি। কারণ পানি না থাকলে ঝর্ণায় গিয়ে কোনো মজা নেই। ঝর্ণায় গিয়ে একটু গোসল না করতে পারলে সেখানে কোনো ফিলই পাওয়া যায় না। তাই এখান থেকে আমরা নেমে সোজাসুজি চলে গেলাম গুলিয়াখালী সি বিচ। চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে সীতাকুণ্ড বাজারে গিয়ে আপনি সেখান থেকে একটি মাহিন্দ্র রিজার্ভ করে চলে যাবেন গুলিয়াখালী সি বিচ।
আজকে প্রচুর গরম ছিল, যার কারণে আমাদের পাহাড়ে উঠতে অনেক কষ্ট হয়েছে। যেহেতু বৃষ্টি না থাকার কারণে ঝর্ণায় পানি নেই, তাই আমরা ঝর্ণায় না গিয়ে সোজাসুজি চলে আসি গুলিয়াখালী সি বিচে। আর এখানে আসতে হলে সর্বপ্রথম আপনাকে চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে মাহিন্দ্রতে বাজারে আসতে হবে, জনপ্রতি বিশ টাকা করে। সেখান থেকে আপনাকে একটি মাহিন্দ্র রিজার্ভ করে গুলিয়াখালী সি বিচে আসতে হবে এবং মাহিন্দ্র রিজার্ভ নিলে আপনার কাছ থেকে ভাড়া নিবে দেড়শো টাকা করে।
আর গুলিয়াখালী সি বিচে আসার পর এর ভিউ দেখে সত্যি আমি মুগ্ধ। আপনাকে আপনার কাছে একজন ভাগ্যবান ব্যক্তি মনে হবে। আর আপনারা যদি এত সুন্দর অপরূপ দৃশ্য দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের একবার হলেও এই গুলিয়াখালী সি বিচে আসতেই হবে। ট্রেন ছিল রাত এগারোটা পঁয়তাল্লিশে। যেহেতু আমরা ঝর্ণায় যাইনি তাই আমরা আর দেরি না করেই দুপুরের খাবার খেয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে বাসে রওনা দিয়ে দিই।
বাস ভাড়া ছিল সীতাকুণ্ড থেকে ঢাকা জনপ্রতি পাঁচশো টাকা করে।